ওকে, একটু প্রেস করে।
প্রেস করে থাকো, প্রেস করে
হ্যাঁ, অন।
অন, হ্যাঁ, ঠিক আছে।
সত্যজিৎ।
খেপ আছে।
আচ্ছা, ঠিক আছে, দুটো কথা বলে যান তাহলে। হ্যাঁ, বিশ্বজিৎ ছেড়ে দেবো। আচ্ছা, ঠিক আছে।
মানে বলে
বলে, সেই জন্যই বলছি আপনি একটু বসুন, দু চার কথা। আপনিও তো গল্প পড়েছেন, তো আপনি যদি এই প্ল্যাটফর্মটা, আপনার অভিজ্ঞতা এবং আপনার কি মনে হয় যে এটা অন্যান্য প্ল্যাটফর্মের থেকে আলাদা কেন, আপনি খুব ভালো কথা
না, আমি যত সহজে আড্ডা মারতে পারি, ফর্মাল কথা অত ভালোভাবে বলতে পারি।
ইনফর্মালি বলুন।
আমার খুব ইন্টারেস্টিং লেগেছে।
ব্যাগটা কোথায় গেল?